নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 11ই জুন, রোজ বুধবার। আজকে সাথীর আশীর্বাদ, সেজন্যই ওরা গুরুজনদের প্রণাম করে বসে পড়ল মূল বেদিতে। আজকের অনুষ্ঠানের মেকআপ আর্টিস্ট ছিল তোমাদের বৌদি ভাই। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। অনুষ্ঠানের শুরুতেই ছেলের বাবা, মানে আমার পিসেমশাই হচ্ছে, যেহেতু মেয়ে আমার, পিসি তো শ্যালিকা, উনি এখন মেয়ের বাবা মা এবং সবার কাছেই অনুমতি নিচ্ছেন মেয়েকে আশীর্বাদ করার। তার ঠিক কিছুক্ষণ পরেই সবাই ওনাকে অনুমতি দিয়ে দিলেন আশীর্বাদ করার জন্য। তারপরে শুরু হয়ে গেল অনুষ্ঠানের মূল পর্ব। তো চলুন সবাই মিলে এখন দেখি কে কে ওকে আশীর্বাদ করেছিল। এদিকে তোমাদের বৌদি ভাই মিষ্টিগুলা কেটে টুকরো টুকরো করেছিল, কারণ এতগুলো মানুষ যদি একটা করেও মিষ্টি খাওয়াতে যায় তাহলে কিন্তু অনেক মিষ্টি খাওয়া হয়ে যাবে, পরে পেটের সমস্যা হলেও হতে পারে। আর পিছনে যে দুইজন বয়স্ক মহিলা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমার দাদি শাশুড়ি। ওনারা পরিচয় দিয়েছিলেন যে আমরা মেয়ের দুই নানি হব। আশীর্বাদ আর মিষ্টিমুখ একই সাথে হয়েছিল, তবে আমি ভিডিওতে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করেছি। অনুষ্ঠানের মিষ্টিমুখটি ডুয়েট ছিল। এর কারণ কি বলুন তো? কারণ মেয়ে খাওয়াচ্ছে ছেলেপক্ষের লোকজনদের, আর ছেলেপক্ষের লোকজন খাওয়াচ্ছে মেয়েকে। এসব অনুষ্ঠানে যেহেতু বয়োজ্যেষ্ঠ মানুষেরা আসে, তাই আবার অনেকেরই ডায়াবেটিসের প্রবলেম ছিল, সেজন্যই অনেকে আবার মিষ্টি খেতে না করেছিল। কিন্তু কি আর করার, এই দিনটি তো বারবার আসে না। বৌমার হাতে না হয় একদিন খেলো মিষ্টি। মিষ্টি খাওয়ানোর সময় খুবই সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছিল। ইনি হচ্ছেন ছেলের বড় দাদা, উনাকে এখন সাথী নিজ হাতে পানি খাওয়াচ্ছে। এই দাদা সম্পূর্ণ নিরামিষভোজী, বাইরের খাওয়াটা চলবে না, সেজন্য উনি মিষ্টি খেতে না করেছিল। এখন আশীর্বাদের অনুষ্ঠানটি শেষের দিকে, তাই ওরা সবাইকে প্রণাম করে চলে যাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো সাথীর আশীর্বাদের অনুষ্ঠানটি তা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আনন্দে থাকা মানে কিন্তু স্বয়ং ঈশ্বরকে নিয়েই থাকা।